হ্যালো বন্ধুরা, আমরা মোবাইল ফোন ব্যবহার করতে করতে অনেকগুলো জিমেইল খুলে ফেলি। অনেক সময় এই জিমেইল রিমুভ করার প্রয়োজন পড়ে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল ফোন থেকে জিমেইল রিমুভ করতে হয়। আর জিমেইল রিমুভ করার জন্য প্রথমে জিমেইলটা ওপেন করবেন। এরপর উপরের দিকে দেখতে পাবেন থ্রি লাইন অপশন আছে, থ্রি লাইনের মধ্যে ক্লিক করবেন। থ্রি লাইনের মধ্যে ক্লিক করার পরে একদম নিচের দিকে আসবেন, দেখতে পাবেন সেটিং অপশন আছে, সেটিংয়ের মধ্যে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে আপনার মোবাইলের সবগুলো জিমেইল দেখতে পাবেন। উপরে থ্রি ডট পয়েন্ট আছে, এই থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন। তারপর ম্যানেজ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিবেন। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করার পর গুগল নামের অপশন দেখতে পাবেন, গুগলের মধ্যে ক্লিক করবেন। তো এখানে আপনার মোবাইলের সবগুলো জিমেইল দেখতে পাবেন। আপনি যে জিমেইলটা রিমুভ করে দেবেন ওই জিমেইলের মধ্যে ক্লিক করবেন। তো আমি যেটা রিমুভ করে দেব সেই জিমেইলের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আবারও উপরের দিকে ডান দিকে দেখতে পাবেন থ্রি ডট পয়েন্ট, ক্লিক করবেন। এই থ্রি ডট পয়েন্টে ক্লিক করার সাথে সাথে রিমুভ অ্যাকাউন্টের অপশন পাবেন, এই রিমুভ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিবেন এবং আবারও রিমুভ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পাবেন আপনার ওই জিমেইলটা ফোন থেকে রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনার ফোনের জিমেইল অ্যাকাউন্ট সারা জীবনের মতো রিমুভ করে দিতে পারবেন। বন্ধুরা, এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।